বকেয়া অর্থ চেয়ে পান্ডুয়া ব্লকের ডেপুটেশন দিল West Bengal M G N R E G A vendor অ্যাসোসিয়েশনের পান্ডুয়া ব্লকের ঠিকাদাররা। আজ মঙ্গলবার বৈকাল তিনটা নাগাদ এমনই ছবি পান্ডুয়া ব্লক অফিসে। সংগঠনের পক্ষ থেকে জানান হয়, গত তিন বছর যাবৎ পান্ডুয়া ব্লকের ষোলোটি গ্রাম পঞ্চায়েতের এম জিএনআরইজিএ প্রকল্পে বিভিন্ন কাজে এই সকল ঠিকাদাররা অংশগ্রহণ করেছে। নির্দিষ্ট সময়ের পর কাজ সম্পন্ন হলেও তিন বছর হয়ে গেলেও এখনও পর্যন্ত তাদের বকেয়া মেটানো হয়নি। তিন বছর যাবৎ বকেয়া না মেটানোর ফলে আজ মঙ্গলবার বেলা তিনটে নাগাদ পান্ডুয়া ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিককে এক স্মারকলিপি দিল West Bengal M G N R E G A vendors অ্যাসোসিয়েশনের পান্ডুয়া ব্লকের ঠিকাদাররা। পান্ডুয়া ব্লকের প্রায় পঁচিশ থেকে ত্রিশ কোটি টাকা এখনও পর্যন্ত বাকি আছে। অবিলম্বে বকেয়া না মেটাল আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলনের নামবে বলে জানালেন তরুণ কান্তি গাঙ্গুলি নামে ঠিকাদার।
আজকে এমজিএনআরইজিএ কাজের মাল সরবরাহের প্রকল্পের বকেয়া অর্থের দাবিতে আমাদের আজকে মেইন দাবি। আমাদের তিন তিন বছর যাবৎ আমাদের এফটিও মারা সত্ত্বেও আমরা তিন বছর ধরে কোনো টাকা পয়সা, মাল সরবরাহের টাকা পয়সা এমজিএনআরইজিএ পাচ্ছি না। কোটি কোটি টাকা আমাদের ব্লকে পড়ে আছে। হ্যাঁ, এবং অনেক পঞ্চায়েতে এই কাজের বিষয় কিছু এনএফটি করে যেটা বিল করতে হয়, এনএফটি করে বিল করা আছে। এখনও অনেক পঞ্চায়েতের অনেক কাজের এখনও এনএফটি এখনও করা হয়নি। এই এফটিও যাতে শীঘ্র করতে পারি এবং তিন বছরের এই বকেয়া টাকা যাতে আমরা অবিলম্বে পাই, সেই দাবিতেই আজকে আমাদের বিডিও সাহেবের কাছে আমাদের ডেপুটেশন।
কত টাকা আনুমানিক?
আনুমানিক আমাদের ব্লকে পঁচিশ থেকে তিরিশ কোটি টাকা পড়ে আছে।
তা আমরা এমজি এনার্জি মাল সরবরাহ করেছিলাম, কিন্তু বিগত তিন বছর ধরে আমাদের কোনো পেমেন্ট বিগত তিন বছর ধরে আমাদের কোনো পেমেন্ট ঢুকিনি। আর আমরা আমি একটা বেকার ছেলে, আজ আমি কোনো রকমের দশ থেকে বারো লাখ টাকা লোকের কাছে ধার দেনা করে অ্যারেঞ্জ করে আমি সেই টাকাটা রাস্তার করার জন্য, মাল সরবরাহ করার জন্য কাজে লাগালাম। কিন্তু বর্তমানে সেই টাকাটা আমি রিটার্ন এখনও পাইনি। আমি তো কাজ করেছি টাকা পাওয়ার জন্য, কিন্তু বর্তমানে টাকা না পাওয়ার জন্য তারা আমাকে তাগাদা দিচ্ছে এবং যাদের কাছে মাল নিয়েছি তারা তাগাদা দিচ্ছে। এই যে এই এই সব সমস্যায় আমি জর্জরিত হয়ে গেছি। আমরা আমাদের মতো বেকার ছেলে আরও এরকম অনেকে আছে, কারোর দশ বিশ লাখ, কারোর দশ লাখ, কারোর পনেরো লাখ, এরম টোটাল আমাদের পান্ডুয়া ব্লকে প্রায় এরম এফটিও হয়নি চোদ্দো কোটি আর টাকার অ্যামাউন্ট, আর এফটিও হয়েছে এরম প্রায় দশ কোটি টাকার অ্যামাউন্ট। টোটাল প্রায় চব্বিশ কোটি টাকা পান্ডুয়া ব্লকে এখনও কোনো পেমেন্টই হয়নি। আজকে যে আমরা কাজ করেছি এফটিও হয়নি, যার ফলে আমরা জানতেই পারছি না আমাদের বিলটা কোথায় আছে, বিলটা কী হলো, তার কোনো হদিশই নেই। এইসব নানা সমস্যার জন্য আমরা কোনো মানে তার সুরাহ পাওয়ার জন্য আজকে ম্যাডামের কাছে, বিডিও ম্যাডামের কাছে ডেপুটেশন জমা করলাম। কিন্তু আমরা আশা করব যদি বর্তমানে আমাদের যদি টাকাটা না পাই, আমরা প্রচুর সমস্যায় সম্মুখীন হব, কারণ আমাদের মতো বেকার ছেলের কাছে এত টাকা জোগাড় করা তো সম্ভব নয় এবং আমাদের কাছে যারা পাবে তারাও আমাদেরকে ছেড়ে দিচ্ছে না, তারা সমস্ত প্রতিদিন প্রতিনিয়ত তাগাদা করছে।
এটা কত বছরের টাকা মোটামুটি?
এটা তিন বছর ধরে কোনো পেমেন্ট ঢুকিনি, মানে বাইশ একুশ বাইশ বাইশ তেইশ তেইশ চব্বিশ, এই বিগত তিন বছরে কোনো টাকা এখনও পর্যন্ত আমরা হ্যাঁ, টোটাল অ্যামাউন্ট পান্ডুয়া ব্লকে চব্বিশ কোটি।
টোটাল এমন চব্বিশ কোটি। আজকে কতজন মোটামুটি কন্ট্রাক্টর ছিলেন আজকে?
আজকে আজকে প্রায় একশো উপর কন্ট্রাক্টর এসেছেন। এখনও বহু কন্ট্রাক্টর আছেন যারা আসছে, এখনও বর্তমানে উপস্থিত হচ্ছে। এরপরে আমরা এখানে না হলে জেলায় যাব, জেলায় না হলে নবান্ন যাব, আরও বৃহত্তর আন্দোলনে আমরা সামিল হবো, যেন আমরা আমাদের ন্যায্য হকের টাকা আমরা ফেরত পাই, এটাই আমাদের দাবি। আমরা পঞ্চায়েত থেকে তাদের ওয়ার্ক অর্ডার নিয়ে, তাদের কাগজপত্র নিয়ে ওয়ার্ক অর্ডার পাওয়ার পর তারপর আমরা কাজ করেছি, আর সেই সরকারি কাজে আমরা টাকা এখনও পাচ্ছি না।
সুমন চক্রবর্তীর রিপোর্ট, HOOGHLY TIMES.
সরকার কোন সরকার দায়ী আমাদের।